আজ আমরা কথা বলবো ভারত পাকিস্তান হ্যান্ডশেক বিতর্ক নিয়ে। রবিবার থেকে শুরু হওয়া এই ঘটনা এখন দুই দেশের বোর্ডের মধ্যে কড়া বাকযুদ্ধ তৈরি হয়েছে। আসুন বিস্তারিত জেনে নিই। Asia Cup এ ভারত পাকিস্তান ম্যাচে নজর কাড়ে এক অদ্ভুত ঘটনা। টসে পাকিস্তানের অধিনায়কের সঙ্গে হাত মেলাতে অস্বীকার করেন সূর্যকুমার যাদব। তা শুধু নয়, খেলা শেষে ভারতীয় ক্রিকেটাররা কেউ প্রতিপক্ষ দলের সঙ্গে হাত মেলাননি। ড্রেসিং রুমে ঢুকেই দরজা বন্ধ করে দেন ভারতীয় ক্রিকেটাররা। এই দৃশ্য ভাইরাল হতে পাকিস্তান cricket বোর্ড তীব্র প্রতিবাদ জানায়। এমনকি পুরস্কার বিতরণী অনুষ্ঠান বয়কট করেন পাকিস্তান। পিসিবি সরাসরি অভিযোগ তোলে ভারতীয় cricket দলের বিরুদ্ধে। শুধু তাই নয়, ম্যাচের রেফারিকেও নিশানা করেন তারা। পাকিস্তানের দাবি, ম্যাচের রেফারি icc র আচরণবিধি এবং icc র নিয়ম ভেঙেছে, তাই তাকে অবিলম্বে Asia Cup থেকে সরানোর দাবি জানানো হয়। পিসিবির চেয়ারম্যান টুইট করে জানান, তারা ইতিমধ্যে icc র দ্বারস্থ হয়েছেন, আর যদি দাবি না মানা হয় তাহলে তাদের পরের ম্যাচ বয়কট করার হুঁশিয়ারি দিয়েছে পাকিস্তান। আটচল্লিশ ঘন্টা নীরব থাকার পর অবশেষে ভারতীয় cricket বোর্ডের তরফ থেকে জবাব আসে। যদিও সরকারিভাবে BCCI কোনো বিবৃতি দেয়নি, কিন্তু পিটিআইকে বোর্ড অধিকারী জানিয়েছেন সূর্যকুমার যাদব যা করেছেন তা সম্পূর্ণ সঠিক। এক আধিকারিক বলেন, cricket এর নিয়মে কোথাও লেখা নেই যে খেলা শেষে প্রতিপক্ষ ক্রিকেটারকে হ্যান্ডশেক করতে হবে। এটা একটা রীতি, সৌজন্য, কিন্তু বাধ্যতামূলক নয়। দুই দেশের সম্পর্ক এমন জায়গায় পৌঁছেছে যে পাকিস্তানের সঙ্গে হাত মেলানো একটু অস্বাভাবিক হতো, তাই ভারতীয় ক্রিকেটাররা ঠিক সিদ্ধান্ত নিয়েছে। বোর্ড বলেন, যে দেশ ভারতের সবসময় ক্ষতি চায় তাদের সঙ্গে অকারণে সৌজন্য দেখানোর কোনো মানেই নেই। সূচি অনুযায়ী খেলা হচ্ছে, কিন্তু বাড়তি সম্মান দেখানো হবে না। এখন প্রশ্ন হচ্ছে, আসলে কি নিয়ম ভাঙা হয়েছে? বিশেষজ্ঞরা বলছেন না, কারণ icc র নিয়মে হ্যান্ডশেক কোনো বাধ্যতামূলক নিয়ম নয়, এটা শুধুমাত্র ভদ্রতা দেখানো হয়। তাই পাকিস্তানের অভিযোগ ভিত্তিহীন। অন্যদিকে ভারতীয় cricket বোর্ডের বক্তব্য, খেলাধুলা হবে কিন্তু খেলার মধ্যে সীমাবদ্ধ। রাজনৈতিক ও কূটনৈতিক সম্পর্ক মাঠের বাইরের বিষয়। এবার সবাই তাকিয়ে আছে icc র দিকে, পাকিস্তানের দাবি মানা হবে কিনা সেটা এখন বড় প্রশ্ন। তবে ক্রিকেটীয় নিয়ম অনুযায়ী ভারতীয় cricket দল বা রেফারির বিরুদ্ধে কোনো কড়া পদক্ষেপ নেওয়ার সম্ভাবনা নেই বলেই মনে করা হচ্ছে। তবে একটা বিষয় পরিষ্কার, ভারত পাকিস্তান ম্যাচ মানে শুধু cricket নয়, তার সঙ্গে জড়িয়ে থাকে আবেগ, রাজনীতি এবং সীমান্তের টানপোড়ান। তো বন্ধুরা, আপনারা কি মনে করেন, ভারতীয় দলের সিদ্ধান্ত কি সঠিক ছিল নাকি পাকিস্তানের দাবি সঠিক? কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।